রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো রওজাতুল আতহারের মধ্যে সেজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। কিয়ামতের হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে উম্মতের মায়ায় উম্মতের দয়ায় কাঁদবে, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি, আমার উম্মত কই, আমার উম্মত কই, আমার উম্মত কই। অন্য অন্য নবী পয়গম্বরেরা ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার মারবে, আজকে হাসরের ময়দানে আমার কি হবে, আমার কি হবে, আর আপনি আমার নবী, আপনি আমার জন্য কাঁদবেন আল্লাহর দরবারে। যেরকম সুবহানাল্লাহ। মিজানের পাল্লা আল্লাহ পাক তুলে দিয়েছে, হিসাব নিকাশ শুরু হবে। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আমার বন্ধু, আমার হাবিব কই, আমার হাবিবকে ডেকে নিয়ে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যা দেখবেন আল্লাহর নবী সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে। হযরত জিবরাইল যা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথা উঠান, মাথা উঠান, আর সেজদায় পড়ে কাঁদতে হবে না। আল্লাহ পাক মিজানের পাল্লা দাঁড় করে দিয়েছে, হিসাব নিকাশ হবে। আল্লাহর নবী মাথা উঠাবেন না, আবার ডাকবেন, মাথা উঠাবেন না। আল্লাহর নবী যখন সেজদা থেকে মাথা উঠাবেন, হযরত জিবরাইল বলবেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের নিচে কাদার কারণে কালো দাগ দেখা যায়। সুবহানাল্লাহ কোন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো রোজার মধ্যে সেজদা দিয়ে আপনি আমার জন্য কাঁদতেছেন। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত জিবরাইলকে পাঠায় দিবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় থেকে মাথা উঠাবেন, রাসূলের চোখের নিচে কালো দাগ হয়ে যাবে, কাঁদতে কাঁদতে চোখের নিচে কালো দাগ পড়ে যাবে। রাসূলকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দান শুরু হয়ে গেছে, হিসাব নিকাশ শুরু হয়েছে, আপনি চলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু আজকে তো আপনার খুশির দিন, আপনি আজকে কেন কাঁদতেছেন? পুল সিরাতের পুলের নিচে আপনি কেন কাঁদেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে আল্লাহ, আমার ভয় করে যে আমার এতিম উম্মতেরা ওই পুল সিরাত, যেটা হীরার চাইতে ধার, চুলের চাইতে চিকন, আর অমাবস্যার অন্ধকার, ওর উপর দিয়ে আমার উম্মতেরা পার হতে পারবে কিনা, ওখানে কেটে কেটে জাহান্নামের আগুনের মধ্যে পড়ে কিনা, এই দুঃখে, এই কষ্টে, এই যন্ত্রণায় আমি নবী কাঁদতেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব, আপনারে কাঁদতে হবে না, আজকে হাসরের ময়দানে আমি নবী, আমি আল্লাহ আপনারে কাঁদতে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু গো, আর কি জন্য কাঁদেন? বলে আমি কাঁদি এই জন্য, আজকে হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে যদি আমার উম্মতের আমল নামাগুলো প্রকাশ করা হয়, আমার উম্মত বেইজ্জতি হয়ে যাবে, আমি নবীও বেইজ্জতি হয়ে যাব। আর আমার উম্মতকে আমার চোখের সামনে জাহান্নামে টেনে টেনে ফেরেশতারা নিয়ে যাবে, আমি এটা সহ্য করতে পারবো না। আল্লাহ গো, আজকে তুমি আমার পারমিশন দাও, আমার উম্মতের গুনার খাতাটা আমি নবীর হাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ কোন, যাতে করে অন্য কোনো মানুষেরা, অন্য কোনো নবীরা আমার উম্মতের গুনার খবর জানতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব, আপনার চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না। অন্য অন্য নবীরা জানা তো দূরের কথা, অন্য মানুষ জানা তো দূরের কথা, আমি আপনার উম্মতের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব, আপনি নবীও জানতে পারবেন না। সুবহানাল্লাহ। আপনারেও আমি জানাবো না, আপনার উম্মতের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দেব। আমার মুসলমান ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে এসেছেন আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দৌড়ায় হাউজে কাউসারের কিনারে যাবে, একবার দৌড়ায় পুলসিরাতের কিনারে যাবে, আর একবার দৌড়ায় আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের গেটের কাছে গিয়ে দাঁড়াবে। মা ফাতেমা আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে আমি আপনারে কোথায় পাবো? বলে, মা তুমি তিনটা জায়গায় আমারে খুঁজবে, জাহান্নামের গেটের কাছে আমারে পাইবা, অথবা পুলসিরাতের কাছে আমারে পাইবা, অথবা হাউজে কাউসারের কিনারে আমারে পাইবা। আম্মাজান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, আম্মা আমার ফাতেমা শোনো, জেনে রাখো, ওই হাউজে কাউসারের কিনারে গিয়ে আমি দাঁড়িয়ে থাকবো, আমার উম্মতকে আমি চিনে চিনে হাউজে কাউসারের এক গ্লাস করে পানি পান করাবো। ওই এক গ্লাস পানি খাওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত পিপাসা মিটে যাবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো পিপাসা লাগবে না।
50,000 বছর পর্যন্ত তার আর পানির কোনো পিপাসাই লাগবে না, হাউজে কাউসারের পানি। আমার ভাইয়েরা এখন বলতে পারেন, হুজুর আমার তো নবীর উম্মত, আমাকেও তো আল্লাহর নবী হাউজে কাউসারের পানি পান করাবে। যদি নবীর উম্মত হন, নবীর মতে মত, তার নাম হলো উম্মত। যদি আপনি নবীর উম্মত হন, কিয়ামতের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে চিনতে পারবে। আর যদি রসুলের উম্মত না হন, তাহলে আপনি যখন রসুলের কাছে গিয়ে হাউজে কাউসারের পানি চাইবেন, সেই সময় ফেরেশতারা বলবে, ও আল্লাহর নবী, আপনি এর চেহারার দিকে তাকায় দেখেন না, এর চেহারার মধ্যে আপনার সুরতের কোনো আকৃতি নাই, এর মধ্যে আপনার কোনো সুন্নত নাই। আপনি মরে যাওয়ার পরে আপনার দিনকে, আপনার ইসলামকে, কোরআন হাদিসকে, সুন্নতকে কোনো কিছুই মানে নাই, এরা আপনি উম্মত বলে কেমনে স্বীকার করেন? সেই সময় নবী বলবেন, সুকান সুকান লিমান গায়্যারা মিন বাদি, দূর হয়ে যা, দূর হয়ে যা, তুই যদি আমার উম্মত হইতি তাহলে তোর চেহারার মধ্যে আমার উম্মতের সব কিছু দেখতে পাইতাম, এবং যদি উম্মত হইতা আজকে তোমার চেহারার মধ্যে সেজদার জায়গায়, নামাজের জায়গায়, যেই যেই জায়গায় ওযু করতে পানি ভরেছে সেই সমস্ত জায়গাগুলো নূরের আলোতে চমকাইতো, আর আমি নবী দেখে চিনতে পারতাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, যারা নামাজ পড়েন না, নবীর কিয়ামতের দিন হাউজে কাউসারে পানি কিন্তু নসিব হবে না। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, যারা নামাজ পড়ে ওযুর জায়গাগুলো কিয়ামতের দিন নূরের আলোতে চমকাইতে থাকবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আপনার উম্মতকে আপনি কেমনে চিনবেন? এতগুলো মানুষের ভিড়ের মধ্যে আপনি কেমনে চিনবেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব বলেছিল, আয়েশা রে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘোড়ার মাঝে কিছু ঘোড়া আছে যেগুলো ঘোড়ার মাথার উপরে এরকম সিল মারা আছে, ছাপ মারা, সাদা চিহ্ন আছে। বলো তো রে আয়েশা, সেগুলো ঘোড়া চিনা যাবে কিনা? বলে হ্যাঁ, অনায়াসে চিনা যাবে, যেহেতু মাথার উপরে সাদা চিহ্ন আছে, চিনতে কোনো সমস্যা হবে না। বলে আয়েশা রে, যেই সমস্ত উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মসজিদে গিয়ে নামাজ পড়বে, ওযু করবে পাঁচবার, ওযুর জায়গাগুলো হাতে কজি পর্যন্ত, কপাল চেহারা পায়ের গোড়া পর্যন্ত নূরের আলোতে চমকাইতে থাকবে। আর আমি নবী দেখে দেখে তাদেরকে উম্মত বলে হাউজে কাউসারের এক গ্লাস করে পানি পান করায়া আমি নবী তাদের ব্যাপারে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব। আমার ভাইরা, এদিকে মনে আছে আম্মাজান মা ফাতিমা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জাহান্নামের গেটের কাছে কেন থাকবেন? বলে জাহান্নামের গেটের কাছে থাকার কারণ হলো আমার এতিম উম্মতের যখন হাতে পায়ে জিনজির লাগায়া, আমার এতিম উম্মতের হাতে পায়ে যখন কড়া লাগায়া, বেরি লাগায়া ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সেই সময় আমার উম্মতেরা নবী গো নবী গো বলে চিৎকার মারে কাঁদবে। সেই সময় আমি নবী আমার উম্মতের সামনে গিয়ে দাঁড় হয়ে যাব। যেমনি ভাবে আকাশ থেকে ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চার উপর যখন এরকম সিল থাবা মারে, তেমনি ভাবে মুরগিটা তার বাচ্চাদেরকে নিয়ে এরকম পাখার নিচে নিয়ে থাকে। আবার যখন সিল উড়াল দিয়ে চলে যায়, সেই সময় বাচ্চাদেরকে কক কক করে বুঝাইতে থাকে, আর টেনশন করিস না, চিন্তা করিস না, তোর আমার শত্রু সিল চলে গেছে, আমার পাখার নিচ থেকে এখন তোরা বের হয়ে যা। সুবহানাল্লাহ। তেমনি ভাবে আমি হাসরের ময়দানে আমি নবী আমার উম্মতকে আগলায় ধরে রাখবো। আমার মুখের সামনে দিয়ে একটা উম্মতকেও আমি নবী জাহান্নামে যেতে দিব না। যদি কোনো উম্মত জাহান্নামে যায়, গিয়ে দাঁড় হয়ে যাব। ফেরেশতাদেরকে বলো, ফেরেশতারা আমার উম্মতকে কেন তোমরা জাহান্নামে নিয়ে যাও? ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিজানের পাল্লায় ওজন করা হয়েছে, আপনার উম্মতের নেকি কম হয়েছে, গুনাহ বেশি হয়েছে, এই জন্য আল্লাহ পাক অর্ডার করেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ধাক্কা ধাক্কা জাহান্নামে নিয়ে যাওয়ার অর্ডার হয়েছে। খুযুহু ফাগুল্লুহু সুম্মা জাহিম সাল্লু, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে 70,000 জিঞ্জির লাগায়া, হাতে পায়ে জাহান্নামের বেড়ি লাগায়া, জাহান্নামের আগুনের ফেরেশতারা টেনে টেনে যখন জাহান্নামে নিয়ে যাওয়া শুরু করে দিবে, আল্লাহ নবী বলবেন, ও ফেরেশতারা, বেয়াদবি মাফ করো, আমার চোখের সামনে আমার উম্মতের নেকি আর একবার মাপো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবেন, একবার মাপা হয়েছে, আর মাপা যাবে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলুন, ও ফেরেশতারা, বেয়াদবি করো না আমার বন্ধুর সাথে, আমার বন্ধু যেই হুকুম করেছে আবার মিজানের পাল্লায় তুলে দাও। আমার বন্ধু দেখতে চায় তার উম্মতের নেকি কম না বেশি। আবার যখন মিজানের পাল্লায় নেকি তুলে দেওয়া হবে, গুনাহ তুলে দেওয়া হবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, নেকি কম হবে। সেই সময় ফেরেশতারা যখন ওই উম্মতকে জাহান্নামে নিয়ে যাইতে চাবে, আল্লাহ নবী মতান্তরে তার ডান হাত কারা রাখবেন, মতান্তরে তার ডান আস্তিন থেকে পকেট থেকে ছোট্ট একটা কাগজের টুকরা বাহির করে মিজানের পাল্লায় দেওয়ার সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। উম্মত সেই সময় কেঁদে ফেলে দিবেন, কাঁদতে কাঁদতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে পড়ে যাবেন আর বলবে, এই বিপদের মুহূর্তে কে গো তুমি, কোথায় তোমার ঘর বাড়ি, কি পরিচয়, আজকে তুমি আমার বাঁচাইলা, কে তুমি পরিচয় দাও। নবী আমার বুকের সাথে জড়ায়া ধরে কাঁদবে বলে, উম্মত রে, আমার তুমি চিনতে পারো নাই, আমি হলাম মদিনার এতিম নবী আব্দুল্লাহর পোলা মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে বিপদের মুহূর্তে আপনি আমার সামনে আসলেন আর পকেট থেকে ছোট্ট একটা কাগজের টুকরা বাহির করে আপনি মিজানের পাল্লায় দিলেন, বুঝতে পারলাম না সেটা কি। বলে, আমার উম্মত রে, ওই যে মাঝে মধ্যে রাত্রিবেলা শুয়ে শুয়ে আমি নবীর প্রতি তুই দরুদ সালাম প্রেরণ করতি, আমি নবী সেই দরুদগুলো রেখে দিয়েছি, আজকে বিপদের মুহূর্তে সেই দরুদগুলো তোর কাজে লেগে গেল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, এই জন্য নবীর প্রতি বেশি বেশি দরুদ সালাম প্রেরণ করবেন। নবীর প্রতি যায় যত বেশি দরুদ প্রেরণ করে, আল্লাহ পাক তার কলবটা অন্তরটা পবিত্র বানায় দেয়। এবং যে যত বেশি নবীর প্রতি দরুদ সালাম প্রেরণ করে, ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে হে রতপাড়া জোয়াদ্দার পাড়ার আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম তার ঘরের মধ্যে মদিনার দুলাল মদিনার রওজা থেকে তার ঘরে এসে স্বপ্নে দেখা দিবে। বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহর নবীকে যে ব্যক্তি একবার স্বপ্নে দেখবে, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি স্বপ্নে আমি নবীকে দেখলো সে সত্যি আমি নবীকে দেখলো। আর যে ব্যক্তি নবীকে স্বপ্নে দেখবে, আল্লাহ পাক নবী বলেছেন আল্লাহ পাক চিরতরে জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেন। নবীকে স্বপ্নে দেখার ইচ্ছা আছে ভাইয়েরা? আসতে কয়েক আছে? আমার ভাইয়েরা, যদি নবীকে স্বপ্নে দেখতে চান তাহলে রাত্রিবেলা দরুদ শরীফ পড়তে পড়তে ঘুম আসবেন। দরুদের আমল এমন একটি আমল, আপনি উঠতে বসতে শুতে চলাফেরা করতে সব অবস্থা, আপনি ওযু থাক আর না থাক, সব অবস্থায় আপনি দরুদের আমল করতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর দরুদের আমল যায় যত বেশি করবে, আল্লাহ পাক তার দোয়া তত বেশি কবুল করবে। সুবহানাল্লাহ কোন। কারণ আপনার রসুলের প্রতি প্রেম ভালোবাসা মহব্বত ছাড়া, রাসূলের প্রতি আপনার মহব্বত ভালোবাসা ছাড়া আপনাকে আপনার আমল আল্লাহ পাক কবুল করবে না। আপনি যদি আল্লাহকে ভালোবাসতে চান, যদি আপনি বলেন যে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ যেন আমার সব দোয়া কবুল করে, আল্লাহ পাক বলতেছে আমাকে ভালোবাসতে হলে আমার নবীর সুন্নতের ইত্তেবা করো, আমার নবীকে মানো, নবীকে মানলে আমি আল্লাহকে মানা হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। এই জন্য আমি শুরুতে একটা কথা বলেছি, একটা শের বলেছি, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হরগিজ ন গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ ন গুফতা তা না গুফতা রব্বি জালিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে বানায়া নিজের মুখে কোনো কথা বলেন নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন সব কিছু হলো ওহী। আর জিবরাইল ফেরেশতা আল্লাহর কাছ থেকে শুনে বলেছেন। আর জিবরাইল ফেরেশতাও একা একই কোনো কিছু বলেন নাই, যা বলেছেন আল্লাহ পাক বলতে বলেছেন সেটাই বলেছেন। আর নবীর কথা মানে আল্লাহর কথা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী জীবনে বানায়া নিজের অজান্তেও কোনো সময় নিজের কথা কোনো কিছু বলে নাই। কোরআনের মধ্যে যদি আমার নবী আমার নামে কোনো কথা চালায়া দিত, তাহলে আমি আল্লাহ পাক কি করতাম? ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাওয়িল, আমি নবীর ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠ নালীকে আমি আল্লাহ পাক কেটে ফেলে দিতাম। এর দ্বারা বোঝা যায় কোরআনের মধ্যে এবং নবীর মুখ থেকে যেগুলো কথা বাহির হয়েছে সব কিছু হলো ওহী। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, আমরা গত সপ্তাহে শুনেছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কাছে লালিত পালিত হচ্ছে? চাচার কাছে। কার কাছে? মনে আছে আপনাদের? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ইন্তেকালের মুহূর্তে তার সন্তানদেরকে ডাক দিলেন আর বললেন যে আমার সন্তানেরা, আমি তো দুনিয়ায় থেকে চলে যাইতেছি, আমার এই এতিম নাতি মুহাম্মদ, তার বাবাও নাই মাও নাই, আমি তাকে লালন পালন করলাম, তার বয়স এখন 8 বছর পার হওয়া হওয়া ভাব, এই অবস্থায় আমি যদি দুনিয়ায় থেকে চলে যাই তাহলে এই এতিম নাতিরে কে পালন করবে? তোমরা আসো আমার বেটারা আসো। এক এক করে সন্তানেরা আসা শুরু করলো। প্রথমে আসলো আবু লাহাব, আসার পর বলতে, বাবা মুহাম্মদকে আমার কাছে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা বললেন, না, তোমার কাছে মুহাম্মদকে দেওয়া যাবে না, কারণ এর মর্যাদা তুমি বুঝবা না। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একজন চাচা জান্নাতের শহীদদের সর্দার, জোরে কোন সুবহানাল্লাহ, আমির হামজা এসে বললেন, আব্বা আমার কাছে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা বললেন, না আমির হামজা, তোমার কাছেও দেওয়া যাবে না। হযরত ইবনে আব্বাস আসলেন, না তোমার কাছেও দেওয়া যাবে না। এক এক করে সব সন্তানরা চলে গেল। পাশে দাঁড়ায় আছে আব্দুল্লাহর বড় যেই ভাই, তার নাম হল আবু তালেব। আবু তালেব এসে বলতেছে, বাবা তোমার তো সব সন্তানেরা চলে গেল, কারো কাছেই তোমার নাতিকে দিলে না, তোমার নাতিকে আমার কাছে দাও, কথা দিলাম জীবনের এক বিন্দু রক্ত থাকা অবস্থায় তোমার নাতিকে আমি কোনোদিন কষ্ট দিব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা কেঁদে ফেলে দিল আর বলল, আবু তালেব রে, আমি এতক্ষণ পর্যন্ত তোর অপেক্ষায় ছিলাম, আমার এই নাতির মর্যাদা সম্মান তুই ছাড়া কেউ বুঝবে না। সুবহানাল্লাহ কোন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের কাছে লালিত পালিত হচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার কাছে লালিত পালিত হচ্ছে। আবু তালেব রাসূলকে এত ভালোবেসেছে, এত মহব্বত করেছে, এত পিয়ার করেছে। গত জুমায় আমি বলেছি যে নিজের সন্তান হযরতে আলীকে অন্য বিছানায় রেখে দিত, আর ভাইয়ের ছেলে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের সাথে আগলায় রাখতো। জোরে কোন ঠিক কিনা? এত মহব্বত করতে, এত ভালোবেসেছে, কিন্তু মৃত্যুর সময় কালেমা নসিব হয় নাই। মৃত্যুর সময় কালেমা পড়ে নাই, বেঈমান হয়ে কাফের হয়ে মৃত্যুবরণ করেছে। একজন সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে পেয়েছি মৃত্যুর সময় আপনার চাচা মুখ মনে হয় নড়াইছে, কালেমা মনে হয় পড়ছে। রাসূল বলছেন, না, আমি শুনি নাই। সুতরাং বোঝা যায় হেদায়েত দেওয়ার মালিক কে? জোরে বলতে হবে কে ভাই? পৃথিবীর কোন রাজা বাদশার ক্ষমতা নাই, নবীদেরও ক্ষমতা নাই, নবীরাও হেদায়েত করতে পারবে না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ পাক বলেছেন, হে নবী, আমি আপনাকে দারগা বানাই নাই, আমি আপনাকে পুলিশ বানাই নাই যে পিটায়া পিটায়া আপনি মানুষকে হেদায়েত করবেন। হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ, যাকে খুশি তাকে আমি হেদায়েত দিব। ইন্না রাব্বাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আপনি একজনকে ভালোবাসেন, মহব্বত করেন, পছন্দ করেন, কিন্তু আমি আল্লাহ ভালোবাসি না, আমি আল্লাহ তার হেদায়েত দান করব না। হেদায়েতের সমস্ত চাবি কাঠি আমি আল্লাহর হাতে। কার হাতে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোটবেলায় থেকে লালন পালন করেছে, স্বচক্ষে নবীর সমস্ত মুজিজা আবু তালেবকে দেখেছে। জোরে কোন ঠিক কিনা? সব কিছু দেখার পরেও আবু তালেব কিন্তু ঈমান আনে নাই। আমার ভাইয়েরা, এই জন্য মসজিদের পাশে যাদের বাড়ি, মসজিদ থেকে আজান কানের মধ্যে ঢোকে, তারপরেও দেখা যায় মসজিদের পাশের লোকও মসজিদে আসে নামাজ পড়তে পারে না। জোরে কোন ঠিক কিনা? এরা হচ্ছে আবু তালেব মার্কা মুসলমান। বাড়ির পাশে মসজিদ, পাঁচবার ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো মঙ্গলের দিকে, কিন্তু তাদের কানের মধ্যে ঢোকার পরে আসতে পারতেছে না। এরা আবু তালেব মার্কা লোক। জোরে কোন ঠিক কিনা? আর সেই সুদূর পারস্য রোম পারস্য পেরিয়ে, ইরাক পেরিয়ে, আফগানিস্তান পেরিয়ে সেখান থেকে চলে আসলো সালমান ফার্সি। আরে সেখান থেকে আসে মুসলমান হলো। ইথিওপিয়া থেকে আসলো হজরতে বেলাল, কত দূর থেকে আসে মুসলমান হলো। বোঝা গেল কি, বাড়ির পাশে মসজিদ হলে এই মসজিদ কিন্তু আপনার কিয়ামতের দিন আপনার সবচাইতে বড় শত্রু হয়ে যাবে মসজিদ। বিশ্বাস করেন আপনি, কিয়ামতের দিন আপনার হয় আপনার পক্ষে হবে, না হলে আপনার বিপক্ষে হবে। যদি মসজিদকে আপনি আবাদ করেন, মসজিদ শুক্রবার করে তো 5 টাকা করে দেই আমি, ওরে বাবা, ওই 5 টাকা করে দিয়ে আল্লাহ কিনে নিয়েছে। ওই 5 টাকা করে আমি কোটার মধ্যে ছাড়ে দিচ্ছি, আল্লাহ আমাকে দেবে, আমি মসজিদ খুব ভালোবাসি। আপনার এই 5 টাকা আল্লাহ কাছে সারা না পয়সার দাম নেই। যদি আপনি নামাজ পড়েন সেটা আল্লাহর কাছে বড় দাম, যেরকম ঠিক কিনা? আর বলতে পারেন তাহলে আজকে টাকা দিয়ে বাদ দিয়ে দেবো। আর ভাই আপনি তো দিবেন, আল্লাহর ঘরকে আপনি দান করতেছেন, এটা হলো দানের সওয়াব আলাদা, কিন্তু নামাজ আপনাকে পড়তে হবে। নামাজের হক আদায় করলে মসজিদ কিয়ামতের দিন আপনার ব্যাপারে সুপারিশ করবে, নহলে কিয়ামতের দিন এই মসজিদ আল্লাহ জান্নাতের কাছে গিয়ে বেরেক করে বসবে, কাঠ ঘোড়ায় দাঁড় করাবে আপনাকে যে আল্লাহ এই বান্দার বাড়ির কাছে আমি ছিলাম, প্রত্যেক দিন মসজিদ সাহেব আজান দিছে, ডাকছে। আসলে তো মসজিদ সাহেব ডাকে না, আল্লাহ পাক বলেন মসজিদের কণ্ঠ দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে ডাকি। জোরে কোন সুবহানাল্লাহ।